দুজন মানুষ একসাথে সফরে বের হয়েছিল। দীর্ঘক্ষণ হাঁটার পর তারা খুবই ক্লান্ত হয়ে পড়ল। তাদের ক্ষুধাও চরমে পৌঁছালো। তারা একটি গাছের নিচে আশ্রয় নিল। তাদের কাছে খাওয়ার জন্য আটটি রুটি ছিল। একজনের কাছে পাঁচটি রুটি এবং অন্যজনের কাছে তিনটি রুটি ছিল। ঠিক তখনই পাশ দিয়ে একজন ব্যক্তি যাচ্ছিল। ভদ্রতার খাতিরে তাকেও খাওয়াতে শরিক করা হলো। তিনজন মিলে আটটি রুটি খেয়ে নিল। খাওয়া শেষে আগন্তুক ব্যক্তি কৃতজ্ঞতা জানিয়ে বলল, আমি তোমাদের রুটি খেয়েছি, তাই এর বিনিময়ে আমি কিছু রেখে যাচ্ছি। সে পকেট থেকে আট টাকা বের করলো এবং সেখানে রেখে চলে গেল। কিন্তু এখন সমস্যা শুরু হলো। পাঁচ রুটিওয়ালা বলল, আমার রুটি ছিল পাঁচটি, তাই আমি পাঁচ টাকাই পাবো। আর যেহেতু তুমি তিনটি রুটি দিয়েছ, তাই তুমি তিন টাকা পাবে। কিন্তু তিন রুটিওয়ালা এতে রাজি হলো না। সে বলল, আমরা তো একসাথে খেয়েছি, তাই টাকার সমান ভাগ করাই উচিত। তারা দুজনে ঝগড়া শুরু করতে লাগলো। শেষ পর্যন্ত তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে গেলেন। দরবারে তাদের দুজনের কথাই শোনা হলো। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমার সাথী তোমাকে তিন টাকা দিতে চায়, তুমি সেটাই নিয়ে নাও, এটাই তোমার লাভ। কিন্তু তিন রুটিওয়ালা বলল, আমি আপোষ চাই না, আমি ইনসাফ চাই। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, যদি তুমি ইনসাফই চাও তাহলে তুমি এক টাকাই পাবে, আর তোমার সাথে সাত টাকা পাবে। এ কথা শোনা মাত্রই দরবারের সবাই অবাক হয়ে গেলেন। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ব্যাখ্যা করলেন, মোট রুটি ছিল আটটি, তিনজন মিলে খাওয়ায় প্রত্যেকেই সমান ভাগ পেয়েছে। তোমার তিনটি রুটি হলো মোট সংখ্যা দ্বারাই নয় ভাগ, তুমি নিজেই খেয়েছো আট ভাগ, অতএব আগন্তুক ব্যক্তি তোমার ভাগ থেকে খেয়েছে মাত্র এক ভাগ, আর তোমার সাথীর পাঁচটি রুটি হলে মোট সংখ্যা দাঁড়ায় পনেরো ভাগ, সে নিজেই খেয়েছে আট ভাগ, বাকি সাত ভাগ খেয়েছে আগন্তুক ব্যক্তি। সে আট ভাগের বিনিময়ে আট টাকা দিয়েছে, অতএব সাত ভাগের জন্য ষাট টাকা আর এক ভাগের জন্য এক টাকা। এই কথা শোনা মাত্রই দরবারে সবাই নীরব হয়ে গেল। তিন রুটিওয়ালা মাথা নত করে বলল, হ্যাঁ, ইনসাফ এটাই, আমি এক টাকারই যোগ্য। এই ঘটনাই প্রমাণ করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ছিলেন ইনসাফ ও প্রজ্ঞার জীবন্ত উদাহরণ।